বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে আজকে একটি আলোচনা নিয়ে এসেছি। সেই আলোচনা সেই আলোচনাটি হলো যে মানুষ পৃথিবীতে অনেক কিছু করেই কিন্তু উপরে উঠতে চায়, কিন্তু উপরে উঠতে চায় যে কারো মনস্থ নেই উপরে ওঠার, কারো দেখা দেখি উঠেছে, কারো ইচ্ছে নেই, কেউ কাউকে রাগ তুলে দিয়েছে, ওই রাগে সে সে কাজটি করতে গিয়েছে। এরপরে দেখা যায় যে কারো মন থেকে, জ্ঞান থেকে হিম্মত বা তার যে একটা হিম্মত মনে হচ্ছে যেটা আমি পারবো, এটা আমি করবো, আমার জীবনে কিছু করতে হবে, তখনই দেখা যায় সেই মানুষটি যায়। তো এখন দেখেন, যে মানুষটি জিদ করে গিয়েছে তার কি হাল হবে, যে মানুষটি দেখা দেখে গিয়েছে তার কি হাল হবে, এবং যে মানুষটি গেছে সঠিক মন থেকে যে আমি এটা দিয়ে কিছু করব, এখন দেখা যায় যে দেখা দেখি গিয়েছে তাদের মধ্যে দেখা যায় আরও যে কর্মচারী বা এই কাজকর্ম করে, তখন দেখা যায় কি তারা ঝগড়া বিবাদ লেগে থাকে, হিংসা নিন্দা লেগে থাকে। আর যে ব্যক্তিটিকে রাগে গিয়েছে হয় সে উপরে উঠবে, আর না হয়তো সে দাপাস করে পড়ে যাবে। তো এখন আমি যে কথাটি বলবো, যে সত্যিকার অর্থে মনস্থ করে গেছে যে এটা করতে হবে, আমার বড় হতে হবে, সে সমস্ত কিছু ধৈর্য সহ্য করে সে ঠিকই জয়লাভ করবে। তো আজকে এই কথাটা বলার কোনো একটা বিষয় আমার ভিতরে আছে যে আমি কেন এই বিষয়টি আলাপ করতেছি। যে দেখেন, মানুষ যখন একজন মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে তখন তার মনের মধ্যে একটা জিনিস রেখেছে, সে বায়াত হয়েছে, আচ্ছা আমিও বায়াত হব, দেখা দেখি। আরেকটা বিষয়, আরেকজনকে কেউ খোঁচা মেরে কথা বলেছে বা তার জ্ঞানের মধ্যে প্রেশার দিয়েছে, তরিকতের জ্ঞান দিয়ে তাকে প্রেশার সৃষ্টি করেছে, তখন কি হয়েছে, তখন তার ভিতরে রাগের সৃষ্টি হয়েছে, আমি তাদের সাথে জ্ঞানে পারি না, কথায় পারি না, আমি কি করলাম? তখন রাগে সে বায়াত হয়। বায়াত হওয়ার পরে তার অবস্থাটা ওরকমই থাকে, কোনো পরিবর্তন দেখা যায় না। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এরকম অবস্থায় বা এরকমভাবে যারা বায়াত গ্রহণ করবে তাদের এই হালই হবে। তবে সঠিক মন, কোরআনে কি বলেছে, বায়াত হলে কি হয়, বায়াত কেন হতে হয় এবং এটা হওয়ার পরে কি কি সাধনা নিয়মিত করতে হয়, কোন কাজগুলো করলে কোথায় ওঠা যায়, এরকম চিন্তা ভাবনা কে করবে? যে সুস্থ মস্তিষ্কে এবং তিনি কোরআন ও হাদিস দিকে লক্ষ্য করেছে এবং যেই পীরের কাছে মুরিদ হবে তার লক্ষণ বুঝেছে, সমস্ত কিছু দেখে শুনে বায়াত গ্রহণ করেছে, তখন কিন্তু এই লোকটা আউলিয়া হওয়ার সম্ভব একশো ভাগ থেকে পঁচানব্বই ভাগ। আরও যে দুইজন ব্যক্তির কথা বলেছি তাদের কিন্তু কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। তাদের হাল অবস্থাটা এমনই হবে, জিদে যাবে, হিংসায় যাবে। তবে পৃথিবীতে শয়তানের সংখ্যাই বেশি। পৃথিবীতে শয়তানের সংখ্যা বেশি কেন? যে দেখবেন পৃথিবীতে এই তরিকা বা পীর ধরা লোক বা যারা দেখা যায় যে পাগল ফকির, এগুলা পৃথিবীতে কম। একটা পাগল ফকির হওয়া কিন্তু সোজা কথা নয়। নিজের বাড়ি ঘর সমস্ত আমিত্ব বিসর্জন দিয়ে সে রাস্তায় পাগল হয়ে আল্লাহর নামে নেমে গেছে। হয়তো কারো ধৈর্য কম, কারো কাছে চেয়ে বসে, কিন্তু আসলে আপনি একদিন রাস্তায় নেমে একদিন রাস্তায় ঘুমিয়ে দেখেন না, পারবেন না। এমনও ব্যক্তি আছে নিজের মধ্যবিত্ত ফ্যামিলি ছেড়ে দিয়ে চলে গেছে, নিজের বাবার জমিদারি ছেলেও চলে গেছে। আপনি যেমন অবস্থায় আছেন, দুইটা রাত থাকেন না রাস্তায়, একদিন চেয়ে খান না, দেখেন কেমন অবস্থা হয়। তাই আমি বলবো যে আসল কথা যে আমি বলতে চাচ্ছি, এখন তিনটা ধারার লোক বায়াত হবে। তারা যদি পীরের কাছে লেগেও থাকে, সাধনাও করে, তবুও তাদের মধ্যে তিনটা ধারা থেকেই যাবে। হ্যাঁ, যদি কোনোদিন প্রেমে ফানাফিল্লা হতে পারে এবং ফানাফিল্লার হালে সমস্ত কিছু ভুলে যেতে পারে, হয়তো কোনোদিন তেলে তেলে মিলে যাবে, পানিতে পানিতে মিলে যাবে, আর না হয়তো তেল আর পানি রয়ে যাবে। দেখবেন একজন তরিকতের লোকের ভাষা কি সুন্দর, ভক্তির সাথে কথা বলে, তাকে আঘাত করলে সে কাউকে আঘাত করে না। আরেক দল লোক আছে, আমাকে সালাম দিলা না, তুমি তো আমার জুনিয়র, তুমি আমার পরে মুরিদ হইছ, সালাম দিলা না। আসলে আপনি বলেন, এটি কি চেয়ে চেয়ে নেওয়ার জিনিস? আবার বলতেছে আমি তোমার বড় ভাই, আমাকে সালাম করো। এখন যেখানে যার ভক্তি সেখানেই তো সে দিবে ভক্তি। এখন সে জোর করে বলছে, আর যে আসলে খাঁটি মানুষ তাকে যদি তার ছোট কেউ সালাম করে তাহলে বলবে না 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 ভাই, আমাকে আপনি পাপী বানাবেন না, সমস্ত ভক্তি সমস্ত প্রেম আমার সে মুর্শিদের জন্য। আর সে কি বলে, ভক্তি করো, কিন্তু তার মধ্যে সেই শক্তি নেই, সেই সাধনা নেই, এরকম কোনো কিছুই নেই। সে ভক্তি চাচ্ছে, আর যে ভক্তি পাইবার যোগ্য সে মুর্শিদের কাছে দিয়ে দিচ্ছে। তো এখন আমি বলবো, হে সমস্ত জগতবাসী, আমি এই ধরনের কথাগুলো বেশি বলি। কেন বলি জানেন? আপনারা তরিকত করেন যারা, দেখবেন এমনটাই ঘটছে। শরীয়তের মধ্যে এমনটা আছে। মসজিদে নামাজ পড়তে গেছে, এখন কমিটির নিয়ে ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে, আমরা এই ইমাম সাহেব রাখবো না, এই ইমাম সাহেবকে বেতন দিতে দেরি হলে এটা সেটা বলে, মসজিদে ভালো করে বয়ান করে না, টাইম টু টাইম নামাজ পড়ায় না, এরকম ইমাম সাহেব রাখবো না। ও ভাই, ইমাম শব্দের অর্থ নেতা। তো নেতা, তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব ইমাম, তার উপরে কোনো ইমাম নেই। এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি সে মুক্তাদিরা বা সাহাবারা যদি বলে আপনি ঠিক মতন নামাজ পড়ান না, আপনি বেতনের জন্য বসে থাকেন, আপনি টাইম টু টাইম আসেন না, তাহলে তিনি ইমাম, তিনি ইমাম। তো এখন আমি যে কথাটি বলতে চাচ্ছি, ইমাম তো ইমামই। এখন আমি মনে করি পৃথিবীতে একজন ইমাম তার জমিদারি থাকা উচিত। আর একজন জমিদার যখন নামাজ পড়াবে তখন কিন্তু কেউ এসে এমন কথা বলতে পারবে না। এই জমিদারের ভান্ডার থেকে সে সবাইকে দান করবে, সবাই আইসা নামাজ পড়বে। তাহলে যে ইমাম তার অর্থনীতি থাকা উচিত। তবে আমি এটাও বলবো, পৃথিবীতে যারা পীর তাদেরও অর্থনীতি থাকা দরকার। কেননা ভক্তের কাছে চাবে, ভক্তেরটা নিয়ে এটা সেটা করবে, আর সেটা কয়দিন এরকম চাওয়া তো ভালো না।
তো এখন বিষয় হলো, একজন পীরের অনেক ধনী হতে হয়। তো একটা পীর কিভাবে ধনী হবে? সে তো জঙ্গলে জঙ্গলে সাধনা করে সে এ পর্যন্ত এসেছে, তো কিভাবে সে ধনী হবে? যাই হোক, সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি করেছি, আপনারা কি বুঝলেন, সামনে কি ধরনের আলোচনা চান অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।